মা, কত সকাল হয়ে গেছে। বাবা, 10:30 বেজে গেছে। কি গো, শুনছো? এই 10:30 বেজে গেছে, ওঠো। বাড়ির লোক কি বলবে গো? ওঠো ওঠো ওঠো। কি গো, ওঠো ওঠো, 10:30 বাজে, দেখো।
তাই? কি বাবা গো, তাই তো। ও, ও, হ্যাঁ।
আচ্ছা, আমাদের মালা ফালা সব কোথায় গেল?
আরে কালকে তো সব মালা বিচারে যেতে মালাটা তোমার আমার খুলে সব ফেলে দিলাম, খাটের তলায় আছে। আর মাল সব থাকলে এইটা এখনো পড়ে রয়েছে, দেখো। এই দেখো, এই যে কত গোলাপ দেখছো, এসে গোলাপে ভর্তি ছিল। এই ঘুম হয় না আমার, সব খুলে ফেলে দিয়েছি। হ্যাঁ বলো।
এই বলছি ফুলশয্যা মানে কি গো?
হ্যাঁ গো,
আমার সেই বিয়ের আগে বান্ধবীরা আমাকে বলেছে, যাদের বিয়ে হয়নি তারা আমাকে বলেছে এই ফুলশয্যা মানে কি, তোর বরের কাছ থেকে একটু জেনে আমাকে বলবি, ওদের তো বলতে হবে।
হ্যাঁ, মানে তোমার বান্ধবীরা যাদের বিয়ে হয়নি তারা জানতে চেয়েছে ফুলশয্যাটা কি।
হ্যাঁ, ওদের বিয়ে হয়নি, কি?
সিম্পল, ফুলশয্যা হচ্ছে স্পোর্টস অ্যান্ড গেমস, মানে খেলাধুলার ওপর। এই যে কালকে রাত্রিরে ধরো তুমি আমার জন্য দুধ আনলে, খেলাম, তারপর কি করলাম আমরা, তারপর আমি ভলিবল খেললাম, হ্যাঁ হাতের এই ভলিবল খেলা, এই বাস্কেটবল খেলা খেললাম না, তারপর ফুটবল খেললাম, ক্রিকেট খেললাম, লন টেনিস খেললাম, টেবিল টেনিস খেললাম, হ্যাঁ এমনকি কবাডি খেললাম।
হুম।
শেষে খেললাম কি, শেষে সাঁতার, ওটা হাঁপিয়ে গেছি, সাঁতার কাটা খুব কঠিন গো।
হ্যাঁ, সাঁতার কাটতে তো আমিও হাঁপিয়ে গেছিলাম।
তাই এটাই হচ্ছে ফুলশয্যা, একেই ফুলশয্যা বলে।
হুম। ও, এটাই ফুলশয্যা? ও, তাহলে তো বিয়ের আগে এরকম ফুলশয্যা আমার অনেকবার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
বাবা,
কি হলো?
বাবা, বাবা,
কি হলো?
বাবা।
হ্যাঁ যাই যাই। তোমার কি হলো গো? এই তো মা আসছি।
কটা বাজে এখন তুমি শুয়ে আছো? হ্যাঁ, নতুন বউ তুমি বিয়ে করেছো, আর এখন তুমি শুয়ে আছো, বেরোবার নাম করার ব্যাপার উঠবে না নাকি?
আপনার ছেলেকে ফুলশয্যার কথা জিজ্ঞেস করতেই অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, খোকা অজ্ঞান হয়ে গেছে?
হ্যাঁ।
কি কথা শুনলো যে অজ্ঞান হয়ে গেল?
আমি শুধু বলেছি এরকম ফুলশয্যা বিয়ের আগে আমি অনেকবার করেছি।
হ্যাঁ,
এ কি, সত্যি কথা বলতে গিয়ে এই অবস্থা? এ কি, মা ছেলে দুজনেই অজ্ঞান হয়ে গেছে। সত্যি কথা বললাম, এতেই অবস্থা।